এগুলো এখন শেষ করব। কেমন হয়েছে?
ভালো। ভালো। ভালো।
শুধু ভালো না অনেক ভালো?
অনেক ভালো।
আচ্ছা, thank you, thank you. এই তো, এই তো পেয়ারা। আজকে আমরা কামরাঙা, আমড়া এবং পেয়ারা দিয়ে ঝালাই বানাবো। কিভাবে বানাতে হয় এবং কেমন হয় আপনারা দেখতে পাবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আমার সামনেই এখনই অলরেডি কিছু দর্শক আছে যারা খাওয়ার জন্য প্রস্তুত এবং তাদের জিহ্বাতে জল চলে আসতেছে। আমরা ছিলাম মোটামুটি শেষ, এখন কামরাঙা ছিলব। কিন্তু কামরাঙা যে কীভাবে ছিলতে হয় তাও তো সঠিকভাবে জানি না। আসলে এটা আমার ছিলার কথা না, আম্মুরে বললে আম্মুই করে দিত, কিন্তু আম্মু একটু ব্যস্ত আছে, যার কারণে আমি করতেছি। এবং কিভাবে ছিলতে হয় না জানার পরেও আসলে যে কোনোভাবে ছিললেই হয়, মানে খাওয়ার জন্য যে কোনোভাবে সুন্দর করে পরিপাটিভাবে। কাটার কাজ মোটামুটি প্রায় শেষ। এখন আমি মরিচ কাটতেছি। আপনার পরিমাণ মতো আপনি মরিচ দিয়ে নেবেন, আপনার যতটুকু প্রয়োজন। আমি এবং আমার সাথে যে পিচ্চি বাচ্চা আছে কেউই মরিচ খায় না, ফর্মালিটি মেনটেন করার জন্য কিছু দিচ্ছি খুব অল্প পরিমাণে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ মনে হয় এইটুকু দিলে মনে হয় হবে, একটু দিলাম। এখন মেইন আকর্ষণ হচ্ছে কাসন্দি, করে দাও তো একটু। এবার আমরা এদিকে দেখো, এবার আমরা কাসন্দি দেব।
মাখানোর কাজ শেষ, এখন হচ্ছে খাবার খাওয়ার পালা। আমাদের সাথে যারা আছে আমি তাদেরকে একবার একটু দেখাই দিই। এটা হচ্ছে হ্যাঁ, আর তুমি আব্দুল্লাহ, এই যে, আর আমি, টোটালি চারজন মিলে এগুলো এখন শেষ করব।
ঈশান। মোহাম্মদ আব্দুল্লাহ।
কেমন হয়েছে?
ভালো। ভালো। ভালো।
শুধু ভালো না অনেক ভালো?
অনেক ভালো।
আচ্ছা, thank you, thank you. আস্তে খাও, আস্তে খাও, এত দ্রুত খাচ্ছ কেন? ফুরাই যাবে না, অনেক আছে।